আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একটি অয়েন্টমেন্ট নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডেরোবিন অয়েন্টমেন্ট। ডেরোবিন অয়েন্টমেন্ট মূলত একটি দাউদ ধ্বংসকারী একটি অয়েন্টমেন্ট, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে দাউদের সমস্যায় ভুগছেন, অনেক ওষুধ খেয়েছেন, অনেক ক্রিম লাগিয়েছেন, কিন্তু কোনো কিছুতে কাজ হচ্ছে না, শুধু তাদের জন্য এই ডেরোবিন অয়েন্টমেন্টটি। এটি 100% কার্যকরী একটি অয়েন্টমেন্ট। এটি দাউদ 7 থেকে 10 দিনের মধ্যে আপনার দাউদ ভালো হয়ে যাবে। এটির মধ্যে তিনটি উপাদান দেওয়া আছে, উপাদানগুলো আপনাদেরকে বলে দেব। এটা ডিটারনল, স্যালিসাইলিক অ্যাসিড আর কোল্টার, এই তিনটি উপাদান দিয়ে এই অয়েন্টমেন্টটি তৈরি করা হয়েছে। এটি বাংলাদেশে এটি বাজারজাত করা হয়নি বা পৃথিবীর অন্য কোনো দেশেই এই ডেরোবিন ব্যবহার হয় না, কিন্তু সারা বিশ্বে এটি ব্যাপকভাবে প্রচলিত। দাউদের এক নম্বর একটি অয়েন্টমেন্ট যা খুবই কার্যকরী। আপনারা নির্দ্বিধায় এটি ব্যবহার করতে পারবেন, তবে ব্যবহার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবহারের ক্ষেত্রে আপনি স্তন অথবা জরায়ু অথবা চোখে মুখে এই ক্রিমটি কখনো ইউজ করা যাবে না, কেননা কোনো কোনো সময় ত্বক লালচে ভাব এবং কালো হয়ে যাওয়ার ভয় থাকে। কাজে খুব সাবধানতার সাথে এটি ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহারের ক্ষেত্রে অনেক সময় ত্বক কালো হয়ে যায় এবং ত্বক লালচে ভাব হয়ে যায়। তাই ভয়ের কিছু নাই, এটি কিছুদিন গেলে এমনিতে এটি ঠিক হয়ে যাবে। দাঁত ভালো হয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এই দাগ আস্তে আস্তে আপনাদের চলে যাচ্ছে। অতিরিক্ত দাউদ, অর্থাৎ যারা অতিরিক্ত পরিমাণে দাউদের সমস্যা ভুগছেন, দীর্ঘদিন যাবৎ কোনো কিছুতেই কাজ হচ্ছে না, শুধু তাদের জন্য এটা। এটা ইন্ডিয়ান USV company এটি বাজারজাত করেছে। এটি বাজার মূল্য বিভিন্ন রেটে এটা বিক্রি হয়, 200, 300, 400, যে যে রেটে বিক্রি করতে পারে। অর্থাৎ এটি বাংলাদেশি কোনো পণ্য না, এটি বিভিন্ন দোকান ভেদে বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে। তো আপনারা বড় কোনো ফার্মেসিতে গেলে এটি অবশ্যই পাবেন। এটি ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং গর্ভবতী এবং প্রেগনেন্সি, অর্থাৎ প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা যাবে না। যারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তারা এটি ব্যবহার করতে পারবেন না।
এটি ব্যবহারের নিয়ম, প্রতিদিন রাতে আক্রান্ত স্থানে পরিষ্কার করে শুকিয়ে এই ডেরোবিন অয়েনমেন্টটি লাগাতে হবে। হালকা করে প্রলেপ দিয়ে লাগাতে হবে। আপনাদের লাগানোর জন্য একটি এই যে চামচ দেওয়া হয়েছে, এই যদি আপনার হাত দিয়ে না লাগাতে চান, আপনি এই চামচ দিয়ে হালকা করে আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারবেন। 2-3 ঘন্টা পরে ধুয়ে ফেলতে পারেন অথবা লাগিয়ে রাখলেও সমস্যা নাই, কিন্তু সাবধানতার সাথে যেন চোখে মুখে এটি না যায়। তার কারণ চোখ মুখ এগুলো খুব সংবেদনশীল জায়গা, এগুলোতে এই ক্রিম যেন লেগে না যায়, সাবধানতা অবলম্বন করতে হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ক্রিমটি 100% গ্যারান্টি সহকারে এটি আপনারা ব্যবহার করলে, যারা ব্যবহার করেছেন তারা নিশ্চয় জানেন, যারা ব্যবহার করেননি তারা ব্যবহার করে দেখবেন। তবে সঠিকভাবে ব্যবহার করলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে যে কোনো ঔষধ, যে কোনো ক্রিম ব্যবহার করার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। কেননা আমরা অতি উৎসাহী হয়ে অনেক সময় নিজেরা নিজেরাই নিজেদের চিকিৎসা করে থাকি, যেটা অনেক সময় স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে থাকে। কাজেই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সবকিছু ব্যবহার করা উচিত। তে প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আপনারা ক্রিমটি দেখে রাখেন, এই যে ক্রিমের রিভিউটা দেখে রাখেন, জাস্ট এরকমই। এটি মার্কেটে নকল আসল থাকতে পারে, আপনারা আসল নকল একটু যাচাই করে নেবেন। এই ইউএসভি কোম্পানি, এটি ইন্ডিয়ান একটি কোম্পানি, এটি বাজারজাত করেছে। এটি আপনারা আসল নকল দেখে, ভালো মান দেখে এটি ক্রয় করবেন। ইনশাল্লাহ আপনাদের দাউদের সমস্যা দূর হয়ে যাবে। তে প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।